2017 সালের 2 জুন আমি সেই কোম্পানি থেকে রিজাইন দিয়েছি, শুধুমাত্র বাম অপশাসন থেকে রাজ্যের মানুষকে, আমার বিধানসভার মানুষকে যাতে মুক্তি দেওয়া যায় এবং সেই মুক্তির যে সৈনিক যারা থাকবে তার মধ্যে যাতে আমিও একজন সৈনিক থাকি, সেই মানসিকতা নিয়ে 2017 সালে 2 জুন আমি রিজাইন দিয়েছিলাম সেই কোম্পানিতে। যে সময় আমি রিজাইন দিয়েছি সেই সময় আমার মান্থলি ইনকাম মিনিমাম 70 থেকে 80,000 আমার মান্থলি ইনকাম ছিল, নাম্বার 1। নাম্বার 2, এই দেশের বিভিন্ন বড় বড় আমাদের যে মাল্টি পলিটন সিটি রয়েছে, ইম্পর্টেন্ট সিটি রয়েছে, সেই সমস্ত সিটির 5 স্টার হোটেলে আমি থেকেছি। বিভিন্ন ইন্টারভিউ বা আমাদের যে মিটিংগুলি থাকতো, একটা হাইফাই লাইফস্টাইল আমি এনজয় করেছি সেই সময়। তিন তিনটা দেশ আমি ভ্রমণ করেছি আমি এমএলএ হওয়ার আগে, আমার কোম্পানি স্পন্সর, আমার পার্সোনাল ইনকামে। এগুলি নিয়ে আমি বিশদ বলতে চাই না, আমি জিতেন বাবুকে তার জবাব দিতে চাই না, কিন্তু আমি শুধু এইটুকু বলতে চাই ওনাকে। সবচেয়ে দেখুন লজ্জাজনক বিষয় এবং আমাকে সবচেয়ে বেশি যেটা কষ্ট দিচ্ছে, তিনি প্রত্যেক দিন প্রেসের সামনে এসে আমার মাকে তুলে তিনি কথা বলছেন। আমার মনে হয় জিতেন বাবুর সাথে আমাদের নীতিগত ফারাক আছে। জিতেন বাবু দেশ বিরোধী, সনাতন বিরোধী এবং আমাদের কৃষ্টি সংস্কৃতি বিরোধী। তিনি কমিউনিস্ট পার্টির বিচারধারায় বিশ্বাস করেন, আমরা সেই বিচারধারায় বিশ্বাস করি না। আমরা রাষ্ট্রবাদের বিচারধারা, আমরা আমাদের দেশের কৃষ্টি সংস্কৃতি বিচারধারার সাথে যুক্ত। Nation first party আমরা করছি বিজেপি দল। ওনার সাথে আমাদের আইডিওলজিক্যাল ডিফারেন্স, জিতেন বাবুর সাথে আমার পারিবারিক বা সম্পত্তি নিয়ে কোনো রকমের বিবাদ নেই। রাজনীতি নিয়ে আলোচনা যখন হবে, রাজনীতির মানুষ যারা আমরা রাজনীতি করছি তাদের সম্পর্কে আলোচনা হতে পারে। প্রত্যেক দিন তিনি মিডিয়ার সামনে এসে আমরা লক্ষ্য করছি তিনি আমার মা সম্পর্কে, আমার পরিবার সম্পর্কে বাজে কথা বলছেন। বারবার বলার চেষ্টা করছেন যে আমার মা বিপিএল কার্ড, আমার মা মানুষের বাড়ি কাজ করতো, ডে লেবার ছিল। আমার প্রশ্ন সাংবাদিকদের মাধ্যমে, এই রাজ্যের যারা বিপিএল কার্ডধারী পরিবার আছে কিংবা অন্ত্যোদয় পরিবার যারা আছে কিংবা বিলো প্রপার্টিতে যারা বসবাস করছে, জিতেন বাবুর কথায় কি তাদের পরিবার সারা জীবন গরিব থাকবে? সারা জীবন BPL card holder থাকবে? রতন টাটার কি লাইফ হিস্ট্রি ছিল? আম্বানি পরিবারের কি লাইফ হিস্ট্রি ছিল? আমাদের রাজ্যে আজকের দিনে যারা বিশিষ্ট সফল ব্যক্তি, প্রত্যেকে কি রাজার পরিবারে জন্মগ্রহণ করেছিল? প্রত্যেকে কি জমিদারের পরিবারে জন্মগ্রহণ করেছিল? এটার অর্থ কি এই হতে পারে যে একটা কৃষকের ঘরের ছেলে সে কোনোদিন ব্যক্তিগত জীবনে সফল হতে পারবে না? প্রশ্নটা জিতেন বাবুর কাছে, রাজ্যের মানুষের কাছে। আপনি রাজনীতি করছেন, আমার সম্পর্কে আপনি প্রমাণ সহ তথ্য সহ আলোচনা রাখতে পারেন, কেস করতে পারেন, কিন্তু বারবার আপনি আমার মাকে ডেকে, আমার মাকে সামনে এনে অপমান করছেন, আমি তার নিন্দা জানাচ্ছি এবং যথেষ্টভাবে আমি ব্যথিত তার জন্য। এবং আমি রাজ্যের মানুষের কাছে আমি আবেদন করব, আপনারা তার সুষ্ঠু বিচার করবেন যে সেই জায়গাতে আমার মায়ের কি ভুল। আমার মা কষ্ট করে আমাকে পড়াশোনা করিয়েছে, বড় করিয়েছে। নিঃসন্দেহে আমার মার স্বপ্ন ছিল ছেলে একদিন বড় হবে, তার মায়ের নাম উজ্জ্বল করবে। এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আজকে আমি আমার মায়ের যোগ্য সন্তান এবং এই রাজ্যের মানুষের কাজ যেমন করছি, আমার পরিবারের সম্মানও আমি বৃদ্ধি করেছি। এখন পর্যন্ত আঙ্গুল তুলে কেউ বলতে পারবে না প্রমাণ সহকারে যে ওই জায়গায় সুধাংশু দাস বিশেষ কিছু খারাপ কাজ করেছে।